আসলে কম্পিউটারে সমস্যা হয় না, আজকে একদিনেই সাতটা সাইন করা লাগবে। সাইনগুলো না করলে অনেক প্রবলেম হবে, মানে পরীক্ষাগুলো বাতিল হয়ে যাবে। আগে যে পরীক্ষাগুলো কষ্ট করে দিয়েছিলাম না, ওই পরীক্ষাগুলো বাতিল হয়ে যাবে। বাসায় এসে দেখতেছি কম্পিউটারটা ওপেন হইতেছে না। এখন কি সমস্যা কে কইব, মানে আমি নিজেও জানি না কি সমস্যা। এখন দেখি আসলে কি কারণ গেছে না অন্য সমস্যা। পাশের বাসায় জিজ্ঞেস করতে হইব আসলে কি কারণ গেছে। কারণ তো এমনিতেই যায় না। আর আসলে কম্পিউটারে সমস্যা হয় নাই, কম্পিউটারে যে কেবলগুলো ছিল কেবলগুলো লুজ হয়ে থাকার কারণে কম্পিউটারটা ওপেন হইতেছিল না। এখন ঠিক করছি, কেবলগুলো ঠিকভাবে লাগাইছি, কম্পিউটারটা এখন ওপেন হইতেছে। না ঠিক আছে, কম্পিউটার এখন ওপেন হইতেছে, কেবলগুলো এখন ঠিকভাবে লাগাইছি, কম্পিউটার ওপেন হইতেছে। এই যে ওপেন হয়ে গেছে, অলরেডি ওপেন হয়ে গেছে। গতবারে কম্পিউটার প্রবলেমের কারণে আমার দুই থেকে তিন হাজার টাকার মতো চলে গেছে কম্পিউটারের কারণে। এবারে কম্পিউটার যদি নষ্ট হয় ঠিকই করবো না। সকালে যাইতে দেরি হয়ে যাবে করেই নাস্তা করছি, কিন্তু পানি খাই নাই, চলে গেছি। পানি ছিল না এজন্য পানি খেয়ে চলে গেছি। এখন আইসা পানি খাইতেছি। নিউ চ্যানেল খুললে যা হয় আর কি, আমার সাথে যেটা হয়েছে সেম আপনার সাথে ওরকমই হতে পারে। এই যে দেখেন, আমি প্রথম যে ভিডিও ছাড়ছিলাম ওই ভিডিওগুলোতে কীরকম ভিউজ হয়েছে। এই এক একটাতে এক একটা ভিডিওতে অনেক অনেক ভিউজ হয়েছে, অনেক অনেক পরিমাণ ভিউজ হয়েছে। এই যে দেখেন, এই ফার্স্টের ভিডিওগুলোতে একটাতে একশো পঁচাশি, মানে প্রথম অবস্থায় একশো পঁচাশি ভিউজ অনেক। তারপরে আরেকটাতে আঠাইশ, তেতাল্লিশ, তেত্রিশ, তিরিশ, এরকমভাবে ভিউজ হয়েছে। পরে মাইদে আমি ভিডিও ছাড়ি না এক মাস পাই এক ভাই ভাই তুমি ভিডিও বানাও, যেটাই করো, যে কাজ করো, অবশেষে নামাজটা পড়ো। কিয়ামতের দিন যখন তোমাকে আল্লাহ জিজ্ঞেস করবে, তুই সামান্য একটা ভিডিওর কারণে তুই বা তুই সামান্য একটা কাজের কারণে তুই নামাজটা ফরজ নাই, তোরা আমি কেমনে ক্ষমা করবো, তখন কি করবা?
উনি তুমি একটা কোম্পানি চালাইতেছো বা একটা কিছু চালাইতেছো বা জব করতেছো, তো উনি যখন বলবে তুই শুধু সাধারণ একটা কাজ করতেছস, তুই একটা কোম্পানি চালাইতেছ বা একটা রাষ্ট্র চালাইতেছ, আমি যে পুরো দুনিয়া আখেরাত সব কিছু চালাইতেছি, তুই আমারে ব্যস্ততা দেখস, ব্যস্ততা তুই আমারে দেখস, তখন তখন কি করবা ভাই? নামাজটা পড়ো। আজকে শুক্রবার, যারা আজকে শুক্রবার অন্তত আজকে নামাজটা পড়তে যান ভাই। আপনি যতই ব্যস্ত থাকেন, যতই কিছু করেন, অন্তত নামাজটা পড়তে যান আজকে। কারণ নামাজ ছাড়া ভাই আখেরাতে কিছু পাইবেন না। দুনিয়াটা অনেক শূন্য, এফারের চেয়ে ওফারের জীবন অনেকটাই শূন্য, বুঝছো? এফারে তোমার অনেক কিছু আছে, অনেক আত্মীয় আছে, অনেক ধন সম্পদ, অনেক টাকা আছে, অনেক কিছু আছে তোমার, কিন্তু তোমার ওই ফারে কিছু থাকবে না। আজকে মাটির তলে দাফন করে দিয়ে আসলে কালকে তোমার ভুলে যাবে সবাই। বিশ্বাস না হলে তুমি কালকে যে মৃত্যুবরণ করছে তা তার বাড়িতে গিয়ে দেখো যে আজকে সবাই খানা খাইতেছে, আজকে সবাই খানা খাইতেছে, তুমি তার বাড়িতে গিয়ে দেখো, দেখবা সবাই আজকে হাসতেছে। এবং আমাদের নিজের বাড়িতেও আজকে আমার জেডা মরছে, কালকে বিয়ে চলতেছে, কালকে বিয়ে চলতেছে, কালকে আবার সবাই হাসি খুশি। ভাই তোমাকে নিয়ে ভাববে না কেউ, তুমি তোমার মা বাবা ওয়াইফ সন্তান কেউ তোমাকে নিয়ে ভাববে না। নামাজ বাদ দিও না বন্ধু, এফারের চেয়ে ওফারের জীবন বেশি শূন্য।